ওয়ালাইকুম সালাম।
এই যে আসলে জাতীয় সংসদ নির্বাচন, দিনাজপুর ৪-এর প্রতিনিধি হিসেবে আপনি কাকে দেখতে যাচ্ছেন?
জামাতকে।
দিনাজপুর ৪ এখানে আখতারুজ্জামান এমপি ভাইকে দেখতে চাচ্ছি আমি।
মার্কা?
মার্কা ধানের শীষ।
ধান দিবেন এবার কাকে চাচ্ছেন?
দাড়িপাল্লা।
দাড়িপাল্লা। কাকে দেখতে যাচ্ছেন?
আমরা ধানের শীষ।
ধানের শীষ। সমর্থন কার পক্ষে?
ধানের শীষ। আখতারুজ্জামান মিয়া।
আপনি বড় ভাই?
ধানের শীষ।
ধানের শীষ।
জি।
আপনি কাকে দেখতে যাচ্ছেন?
জামাত আসুক।
জামাত আসলে।
এই যে এবারে জামাত আসলেই মনে হয় ভালো হয়। আমরা
কাকে দেখতে যাচ্ছেন?
তা তো আমি আর বলতে পারি ভাই রে।
দেখতে যাচ্ছেন?
ভালো কাজ ভালো তো কাহ করছে না।
আসসালামু আলাইকুম। আপনি কাকে দেখতে যাচ্ছেন?
আমরা তো এখানে আমার মানে এখানকার হিসেবে আমি ধানের শীষ।
ধানের শীষ দেখতে যাচ্ছেন?
আমি জামাতি হিসেবে চাই।
জামাতকে যাচ্ছেন? দাড়িপাল্লা।
দাড়িপাল্লা, দাড়িপাল্লা। জামাতি আইলে খুবই ভালো। কেন ইসলামে দুটো কথা বলবে, ইসলামটা আল্লাহর আইন।
নতুন করে এখন তো ধানের শীষকে দেখতে চাই।
ধানের শীষকে দেখতে যাচ্ছেন। ভালো হবে, কাকে দেখতে যাচ্ছেন?
এখন তো ওইটা কথা কওয়া যাইবে না এখন।
দাড়িপাল্লা জিতবে, দাড়িপাল্লা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইসলামকে দেখতে যাচ্ছেন?
জামাত আসলে ভালো হবে।
জামাত আসলে ভালো হবে।
জি। যুব সমাজ যেটা চায় সেটাই আর কি, বেশিরভাগ জামাতের আর কি দেখা যাচ্ছে আর কি।
আচ্ছা, কাকে দেখতে যাচ্ছেন?
জামাত। জামাত।
জামাত দেখতে যাচ্ছেন।
আমরা তো দাড়িপাল্লা।
দাড়িপাল্লা দেখতে যাচ্ছেন?
আসলে ভালো হয়। দাড়িপাল্লা।
দাড়িপাল্লা। আসসালামু আলাইকুম।
আমিও দাড়িপাল্লা। ওয়ালাইকুম সালাম।
আপনি কাকে যাচ্ছেন?
দাড়িপাল্লায় আমরা চাচ্ছি জামাত ইসলাম।
যাচ্ছেন। জামাত ইসলাম চান?
জামাত।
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 আপনি কাকে চাচ্ছেন, কি আসলে ভালো হবে?
দাড়িপাল্লা।
দাড়িপাল্লা যাচ্ছেন?
দাড়িপাল্লা।
দাড়িপাল্লা। দাড়িপাল্লা আসলেই ভালো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
কে দেখতে যাচ্ছেন?
জামাত।
দাড়িপাল্লা। আপনি?
বিএনপি।
ধানের শীষ।
ধানের শীষ।
আচ্ছা, ধন্যবাদ। আপনি কাকে দেখতে যাচ্ছেন?
এখানে আমরা মার্কা আছে দাড়িপাল্লা।
দাড়িপাল্লা। আপনি? আপনি?
আমিও দাড়িপাল্লাতে দিব এবার ভোট।
উচ্চারে
আমি দেশ উচাই দেখে যাচ্ছি আতামুদ্দিন মোল্লা ভাইকে।
মোল্লা।
মোল্লা সাহেব। মার্কা?
দাড়িপাল্লা।
দাড়িপাল্লা ভালো হবে মনে করেন?
দাড়িপাল্লা।
দাড়িপাল্লা যাচ্ছেন?
আফতাবউদ্দিন মোল্লা।
মার্কা?
দাড়িপাল্লা।
জীবনের প্রথম ভোট কার পক্ষে?
এখনো সিদ্ধান্ত আছে কিন্তু বলবো না ভাই।
সমর্থন কার পক্ষে, কাকে ভোট দিতে যাচ্ছেন এবার?
দাড়িপাল্লাতে দেবো।
দাড়িপাল্লা। দাদি আপনি?
ওইটাই দেবো।
ওইটাই দাড়িপাল্লা।
আচ্ছা।
আপনি?
ওইটাই দাড়িপাল্লা।
দাড়িপাল্লা।
আমি ভাই এখনো বলতে পারি না।
বলতে পারলেন না। আপনি ভাই?
দাড়িপাল্লা ভাই।
দাড়িপাল্লায় ভোট দিবেন?
দাড়িপাল্লা।
আপনি বড় ভাই?
ইনশাআল্লাহ দাড়িপাল্লা।
আপনি কাকে দেখতে যাচ্ছেন?
আমি অভিজ্ঞ ব্যক্তি দেখতে যাচ্ছি।
অভিজ্ঞ ব্যক্তি। তাহলে অভিজ্ঞ ব্যক্তিটা কারা, কাকে ভোট দিতে যাচ্ছেন?
অভিজ্ঞ ব্যক্তি হলো বিএনপি।
বিএনপি। ধানের
ধানের শীষে মার্কা।
ধানের শীষকে দেখতে যাচ্ছেন। দেখতে যাচ্ছেন।
আমরা তো দাড়িপাল্লার লোক।
দাড়িপাল্লা।
মোল্লা সাহেব খুব ভালো মানুষ।
দেখতে যাচ্ছেন।
আমরা মোল্লা ভাইকে দেখতে চাই।
মার্কা?
মার্কা হলো দাড়িপাল্লা।
দাড়িপাল্লাকে দেখতে যাচ্ছেন।
হ্যাঁ।
মোল্লা।
মার্কা?
দাড়িপাল্লা।
দাড়িপাল্লা। যাচ্ছেন?
দাড়িপাল্লা।
দাড়িপাল্লা।
ধানের শীষ।
ধানের শীষ। কাকে যাচ্ছেন?
যাকে খুশি তাকে দিতে হবে ভোট ভাই।
হ্যাঁ,
হ্যাঁ বুঝছেন, যার মন চাইলে তাকে দিতে হবে।
কাকে যাচ্ছেন?
দেখা যাক।
দেখা যাক, সিদ্ধান্ত হয়নি এখন।
না না।
আচ্ছা, ধন্যবাদ। আপনি কাকে যাচ্ছেন?
ধানের শীষ।
ধানের শীষ। কোন মার্কায় দিবা এবার?
জামায়াত ইসলাম।
দাড়িপাল্লা।
হ্যাঁ।
ধন্যবাদ।
দাড়িপাল্লা।
দাড়িপাল্লা।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য।
দাড়িপাল্লা।
দাড়িপাল্লা। আসনে
দাড়িপাল্লা আসলেই ভালো হয়।
দাড়িপাল্লা আসলে জামাত। আপনি?
দাড়িপাল্লা।
দাড়িপাল্লা কেন?
হ্যাঁ, দাড়িপাল্লা আলে জনগণে ভালো হইবে, হ্যাঁ।
এই জন্য। আপনি কাকে চাচ্ছেন?
দাড়িপাল্লা।
আপনি কি মনে করেন ধানের শীষ আসলে পরিবর্তন ঘটবে ধন্যবাদ।
ধানের শীষ আইলে ভালো হইবে? ইনশাআল্লাহ।
দাড়িপাল্লা।
দাড়িপাল্লা।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ।
সব পাল্লা লোক।
দাড়িপাল্লা আসলে পরিবর্তন ঘটবে কাকে চাচ্ছেন?
ইনশাআল্লাহ।
দাড়িপাল্লা দেখেছি।
দাড়িপাল্লা চাচ্ছেন।
ধানের শীষে ভালো।
ধানের শীষ।
দাড়িপাল্লা।
দাড়িপাল্লা কেন?
দাড়িপাল্লাকে দরকার এই বাংলাদেশের সরকার দাড়িপাল্লা।
আচ্ছা আচ্ছা, আপনি কাকে চাচ্ছেন? আপনি কাকে চাচ্ছেন?
দাড়িপাল্লা। দাড়িপাল্লা।
দাড়িপাল্লা। আচ্ছা, আপনি বড় ভাই কাকে চাচ্ছেন?
দাড়িপাল্লাতে ভোট দেবো। দাড়িপাল্লা।
দাড়ি এবার
এই বেলা তো মনে করেন যে আতামুদ্দিন মোল্লা।
মার্কা?
মার্কা দাড়িপাল্লা।
দাড়িপাল্লা।
ধানের শীষ সৈয়দ জাহাঙ্গীর আলমকে।
ধানের শীষকে দেখতে যাচ্ছেন।
দাড়িপাল্লায় চাচ্ছি।
দাড়িপাল্লা চাচ্ছেন?
হ্যাঁ।
আপনি?
দাড়িপাল্লায়।
দাড়িপাল্লা। আপনি?
এখন তো দাড়িপাল্লায়।
দাড়িপাল্লা চাইতেছেন। ধন্যবাদ কাকা। আপনি কাকে চাচ্ছেন? কোন মার্কা চাচ্ছেন? কাকে চাচ্ছেন?
আপনার ধানের শীষ।
ধানের শীষ।
দাড়িপাল্লা ভোট দেবো।
দাড়িপাল্লাকে চাচ্ছেন?
মোল্লা ভাই আসলে ভালো হবে, দাড়িপাল্লা মার্কা।
দাড়িপাল্লা মার্কা ভালো হবে। আপনি কাকে চাচ্ছেন?
আমরা তো ধানের শীষের লোক।
ধানের শীষ।
দাড়িপাল্লা।
এ দাড়িপাল্লা আসলে হবে ওরে বাপরে, ভোট উঠছে তোমার?
ইনশাআল্লাহ। না, হয় নাই।
উঠলে তারপর দিবে নাকি?
ইনশাআল্লাহ দাড়িপাল্লা।
দাড়িপাল্লা।
দাড়িপাল্লা। দাড়িপাল্লা আসলে কি পরিবর্তন ঘটবে?
ইনশাআল্লাহ।
দাড়িপাল্লা।
দাড়িপাল্লা। ভোট উঠছে তো?
হ্যাঁ, ভোট উঠছে। দাড়িপাল্লা।
দাড়িপাল্লা। আপনি কাকে যাচ্ছেন?
ধানের শীষ। ধানের শীষ।
ধানের শীষ।
ধানের শীষ।
আচ্ছা, ধানের শীষ। ভাই আপনি কাকে দেখতে যাচ্ছেন? কোথায় যাচ্ছেন? দাড়িপাল্লা।
মোল্লা স্যার।
মার্কা?
দাড়িপাল্লা।
আমার মতে তো শ্রীবন্ধ খানসামা চার আসনে আতাবুদ্দিন মোল্লাকেই চাই।
মার্কা?
দাড়িপাল্লা।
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 হ্যাঁ।
আপনি কাকে চাচ্ছেন?
আমরা চাচ্ছি দাড়িপাল্লা, আফতাবুদ্দিন মোল্লা।
ইনশাআল্লাহ আফতাবুদ্দিন মোল্লা চাচা হবে, দাড়িপাল্লা মার্কা।
যাচ্ছেন?
দাড়িপাল্লা দেখতে পাই চাই ভাই।
দাড়িপাল্লা।
হ্যাঁ, দাড়িপাল্লাই। হ্যাঁ।
আমরা জামাতে দেবো।
জামাতে?
হ্যাঁ।
দাড়িপাল্লায়?
হ্যাঁ, জি।
আপনি?
আরে দল যখন যাইবে তখন আমরাও একটু।
মানে।